সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে মূলত কথা বলবো 2025-26 শিক্ষাবর্ষে যারা মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছ, অর্থাৎ এই পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, তাদের এই পরীক্ষায় বসতে হলে আবেদন যোগ্যতা কীরকম দরকার হবে, মানবন্ঠন কী হবে তাদের, এবং এই পরীক্ষা কবে হবে সেই বিষয়টি নিয়ে। তো বন্ধুরা, প্রথমেই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে ভর্তি বিষয়ক অর্থাৎ ভর্তি পরীক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট কিন্তু তোমাদেরকে এখানে দেয়া হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো প্রথমেই যদি আমি আবেদন যোগ্যতা নিয়ে কথা বলি বা আবেদন যোগ্যতার বিষয়টা নিয়ে কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে তোমাদের এসএসসি এবং এইচএসসি মিলিয়ে কিন্তু তোমাদের ন্যূনতম জিপিএ থাকতে হবে 9.00। অর্থাৎ মনে রাখবা যে তোমাদের এসএসসি এবং এইচএসসির ন্যূনতম যদি 9.00 থাকে জিপিএ, তাহলে সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারবা। কিন্তু এখানে একটি বিষয় খেয়াল রাখা আবশ্যক, সেটি হচ্ছে যে তোমাদের এইচএসসি পরীক্ষায় জীববিজ্ঞানের জিপিএ 4.00 থাকতে হবে। অর্থাৎ তোমরা জানো যে মেডিকেলে পড়তে হলে কিন্তু অবশ্যই তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে তোমাদের জীববিজ্ঞান যে সাবজেক্টটা থাকে সেখানে কিন্তু 4.00 জিপিএ থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবা। এবং আমরা এখন যদি কথা বলি পরীক্ষার ধরন নিয়ে, যে পরীক্ষা কীভাবে হবে, কেমন হবে, কতটি প্রশ্ন থাকবে, সেক্ষেত্রে যদি আসি তাহলে হচ্ছে তোমাদের 100 নম্বরের এমসিকিউ এর পরীক্ষা হবে, অর্থাৎ 100টা এমসিকিউ পরীক্ষা হবে এমসিকিউ এর, এবং তোমাদের সময় থাকবে 1 ঘন্টা। এই 1 ঘন্টার মধ্যে তোমাদের 100টা এমসিকিউ সলভ করতে হবে। এবং এখানে কিন্তু একটি বিষয় খেয়াল রাখা আবশ্যক, সেটা হচ্ছে যে তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করতে দেওয়া হবে না, অর্থাৎ তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা বা ডেন্টাল ভর্তি পরীক্ষার ক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না বা ইউজ করতে পারবে না। এখন আমরা নেগেটিভ মার্কিং নিয়ে যদি কথা বলি, তাহলে সেক্ষেত্রে তোমাদের প্রতিটি ভুল উত্তরের জন্য, অর্থাৎ 100টা এমসিকিউ এর জন্য যদি তোমাদের একটা ভুল হয়, তো সেক্ষেত্রে তোমার 0.25 মার্ক কিন্তু কেটে নেওয়া হবে, অর্থাৎ 0.25 মার্ক তুমি পাবা না, অর্থাৎ প্রতিটি ভুল উত্তরের জন্য কম মার্ক পেতে থাকবা বা 0.25 মার্ক তোমাদের কেটে নেওয়া হবে। এবং মান বন্টন নিয়ে যদি কথা বলি বা মান বন্টনের দিকে যদি আসি, সেক্ষেত্রে হচ্ছে তোমাদের জীববিজ্ঞানে কিন্তু সবচেয়ে বেশি মার্ক, অর্থাৎ জীববিজ্ঞানে 30 মার্ক রয়েছে। পুরোটা মিলে হচ্ছে 100 মার্কের যে পরীক্ষা হবে সেই 100 মার্কে কিন্তু তোমাদের থাকছে জীববিজ্ঞান, রসায়ন, তারপর হচ্ছে পদার্থবিজ্ঞান, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। তো আমরা এই বিষয়টি নিয়ে যদি কথা বলি, সেক্ষেত্রে মান বন্টনে আসে তোমাদের জীববিজ্ঞানে 30 মার্ক থাকবে, রসায়নে থাকবে 25 মার্ক এবং পদার্থবিজ্ঞানে থাকবে তোমাদের 20 মার্ক এবং ইংরেজিতে থাকবে তোমাদের 15 মার্ক। এবং সাধারণ জ্ঞান বা বাংলাদেশ ও আন্তর্জাতিক যে বিষয়টি রয়েছে বা সাবজেক্টটি রয়েছে সেখানে কিন্তু তোমাদের 10 মার্ক থাকবে। এখন আমরা যদি আসি তোমাদের এই পরীক্ষাটা কবে হবে বা এই ডেন্টাল ভর্তি পরীক্ষা বা হচ্ছে যে মেডিকেল ভর্তি পরীক্ষা, এই পরীক্ষাগুলো কখন হবে? তো এখনও পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় যেটি জানিয়েছে বা শেষ পর্যন্ত যে আপডেটটি তারা দিয়েছে সেটি হচ্ছে তোমাদের এই ভর্তি পরীক্ষা ডিসেম্বরের শেষের দিকে হওয়ার কথা রয়েছে, অর্থাৎ 2025 সালের ডিসেম্বরের শেষের দিকে। এবং তারা কিন্তু যদি এই সময়ে না পারে সেক্ষেত্রে জানুয়ারি মাসেও প্রথমের দিকে এই পরীক্ষাগুলো নেওয়া হতে পারে বলে একটা সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক তারা পরবর্তী আপডেটে কী জানায়, সেই বিষয়টি জানার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবা বা সাবস্ক্রাইব করবা। এই হলো আজকের ভিডিও, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।